আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আফটার অর্থ দিয়ে কি পরে, আফটার অর্থ দিয়েই পরে, আফটার প্লাস ভার্বের সাথে আইএনজি যুক্ত করে কিভাবে বাক্য গঠন করতে হয়। আফটার এর সাথে গো যুক্ত করে একে দেওয়া হয়েছে গোয়িং, এটা হয়ে গেছে গোয়িং। আফটার গোয়িং যাওয়ার পরে, আফটারের পর ইটিং এর সাথে আইএনজি যুক্ত করে হয়েছে ইটিং, এর অর্থ দিয়েই খাওয়ার পরে। আফটার ইটিং খাওয়ার পরে, আফটার কামিং আসার পরে, আফটার সিঙ্গিং গান করার পরে, আফটার সুইমিং সাঁতার কাটার পরে, আফটার রানিং দৌড়ানোর পরে, আফটার মিটিং সাক্ষাতের পরে, আফটার রিডিং পড়ার পরে, আফটার রিচিং পৌঁছানোর পরে, আফটার ইউজিং ব্যবহার করার পরে। এভাবে করে আমরা অনেক অনেক বাক্য মেক করতে পারবো আফটারের পরে মূল ভার্ব যুক্ত এবং তার সাথে আইএনজি যোগ করে আমরা অনেক বাক্য মেক করতে পারবো। যেমন এখানে আরও দেওয়া আছে আফটার ইউজিং ব্যবহার করার পরে, আফটার কুকিং রান্না করার পরে, আফটার চুজিং পছন্দ করার পরে, আফটার ক্লোজিং বন্ধ করার পরে। এই সমস্ত বাক্যগুলোকে আমরা আফটার প্লাস ভার্বের সাথে আইএনজি যুক্ত করে বাক্যগুলোকে গঠন করা সম্ভব।